ধর্মনগরের জেলাশাসকের অফিস প্রাঙ্গণে স্বচ্ছতাই সেবা কর্মসূচির অঙ্গ হিসাবে স্বচ্ছতা শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আঠারোই সেপ্টেম্বর বুধবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের উত্তর ত্রিপুরা জেলাশাসকের অফিস প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক আইএএস দেবপ্রিয় বর্ধন, মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া সহ উত্তর জেলার অতিরিক্ত জেলাশাসক এবং অন্যান্য আধিকারিকরা। মূলত প্রত্যেক বছর সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতাই সেবা এই ক্যাম্পেইন চলে। সেই সাথে গান্ধীজির স্বচ্ছ ভারতের স্বপ্নকে সফল করার জন্য এবং ওনার জন্মবার্ষিকী পালন করার জন্য এই স্বচ্ছতা কর্মসূচি পালন করা হয়ে থাকে। এবছরও এই স্বচ্ছতা সেবা কর্মসূচির অঙ্গ হিসাবে আজ স্বচ্ছতা শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।